আপনারা এই বইগুলো দেখে বুঝতেই পারছেন এইগুলো হলো এবছরের pujabarsiki। আর এবছরে pujabarsiki এই এতগুলো বই রয়েছে আমাদের লাইব্রেরিতে। আমাদের দুখানা লাইব্রেরিতে কাট করা রয়েছে, আর প্রত্যেক বছরেই এই পূজাবার্ষিকীগুলো লটারির মাধ্যমে কেউ না কেউ পেয়ে থাকে। তো আজকে একটা লাইব্রেরিতে আমাদের সেখানে লটারি হবে, তাই সেখানে আসা। আর দেখুন কত রকমের বই রয়েছে, শুকতারা, দেশ, আনন্দমেলা, আজকাল, নবকল্লোল, সানন্দা, আর এই হলো সেই লাইব্রেরি। আর নতুন বই পড়তে বলুন কি না ভালো লাগে। তো চলুন এবার শুরু হবে। এই যে লটারির মাধ্যমে শুরু হচ্ছে। এই ছোট্ট মেয়েটি এবার তুলে দেবে এক একটা চিরকুট, আর যার নাম থাকবে আর বইয়ের নাম থাকবে।
জি কে রায় আজকাল, card number six five two nine. G K Roy six five two nine আজকাল। Five
ওই যে অ্যানাউন্স হলো, আর এই মেয়েটি এসছে সে বই নিতে।
card number
আর ইনি হলেন আমার প্রতিবেশী, এনাকে ডাকা হলো চিরকুট তোলার জন্য। এবার ভাবছি কি বই উঠবে কি জানি, কখন নামটা আসবে।
Kalyan Das seven zero two eight, card number seven zero two eight, Kalyan Das,
আমারটা তো করতে পারো না। যেহেতু আমার হাজব্যান্ড কার্টের মেম্বার, তাই ওনার নামটাই ডাকলেন।
Anandamela.
আমি গেলাম, কিন্তু আমার ভাগ্যে জুটলো আনন্দমেলা। বইটা তো খুবই ভালো, কিন্তু আমার কাছে অলরেডি রয়েছে, তাই আমি ওটা এক্সচেঞ্জ করতে বললাম। যখন লটারিটা শেষ হবে তখন ওনারা এক্সচেঞ্জ করে দেবেন, ওর বদলে আমি সানন্দা নেব। আর লাইব্রেরিতে চায়ের সঙ্গে বিস্কুটেরও ব্যবস্থা রেখেছে। এই যে বৌদি, ইনি আমাদের ফটো তুলছেন, ইনিও খুব ভালো ব্লগ করেন, এনারও ইউটিউবে একটি চ্যানেল রয়েছে। এবার আমার ডাক পড়লো যে চিরকুটগুলো তোলার। সবশেষে বই এক্সচেঞ্জ করে নিয়ে বাড়ি নিয়ে যাব, তারপর যাব অন্য একটি লাইব্রেরিতে। এটা এখানে শেষ হলো। এবার আরেকটি লাইব্রেরি, এখানে একটি ছোট্ট বাচ্চা সে তুলছে। আমার সাথে অন্য আরেকজন ভদ্রমহিলাও রয়েছে। চিরকুটে যখন নাম তোলা হয় তখন মনে হয় আমার ভাগ্যে কী বই আসবে, আর টেনশনও হয়, ঠিক ছোটোবেলায় ছোটোদের যেমন টেনশন হয়। শুধু ভাবছি আনন্দমেলা আর সানন্দা যেন না পড়ে, এই দুটো বই আমার রয়েছে। আর আজকে আমি এখানে হাজব্যান্ডের সাথে এসেছি, দেখি আজকে কি ভাগ্যে ওঠে।
Two six three.
Five one nine zero ten.
আর নাম্বারই ভুলে গেছি। হ্যাঁ, কল্যাণ দাস। কালকেই সানন্দা জিতে গেছিল, কালকেই সানন্দ দাস ইয়েতে শিল শিলদাতে।
হ্যালো, কালকে কি কি বই পেয়েছি সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করি। ফার্স্টে এই বইটা সানন্দা, এটা পেয়েছি লটারিতে। আর দ্বিতীয় হচ্ছে এই নবকল্লোল, সেকেন্ড লটারিতে পেয়েছি। দুটো আলাদা আলাদা ইনস্টিটিউট থেকে পেয়েছি আমি পুজো বার্ষিকী। আর আমি প্রত্যেক বছর যে বইটা কিনি সেটা হচ্ছে এই আনন্দমেলা। এটা আমার প্রচুর কালেকশন রয়েছে, একদিন আপনাদের সঙ্গে সেই কালেকশনটা আমি শেয়ার করব। তো এই হলো আমার এবছরের পুজো বার্ষিকী। তাহলে আপনাদের পুজো বার্ষিকী কী কী বই ভালো লাগে আর কী কী বই আপনাদের পড়তে বেশি ভালো লাগে আমার সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই আমার রান্নার চ্যানেলটিকে দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে রাখছি, আর আমি দেখাবো অবশ্যই আমার আনন্দমেলার কালেকশান।